নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। ভোট যত নিকটে আসছে বাড়ছে প্রচারের কাজ। বিভিন্ন দলের প্রার্থীরা জোর কদমে চালাচ্ছে প্রচার। বহরমপুর লোকসভা কেন্দ্রের শনিবার সকালে গান্ধী কলোনি এলাকা থেকে বিটি কলেজে বটতলা মোড় পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরী প্রচার সারেন। প্রচার সেরে গাড়িতে ফেরার পথে তৃণমূলের কিছু কর্মীরা রাস্তা আটকায় এবং গো ব্যাক স্লোগান দেয়। বহরমপুর থানার পুলিশকে খবর দেওয়া হলে টিম এসে বাধা সৃষ্টিকারীদের ছত্রভঙ্গ করে এবং দুজনকে আটক করে।
বাঁদরামি বলে না, এগুলো বাঁদরামি হচ্ছে। এখানকার টিএমসি এর কিছু চুল্লুখোরকে দিয়ে আমাকে ডিস্টার্ব করানো হচ্ছে। গত মিউনিসিপ্যালিটি ভোটে এই জিনিসই করেছিল এখানকার টিএমসি পার্টি, চুল্লুখোরদের লাগিয়েছে আমার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বিরক্ত করা, পথ আটকানো, গো ব্যাক স্লোগান দিয়ে আমার পদে আমার প্রচার যাত্রাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে।
আপনি জানালেন কমিশনে বা কোথাও?
আমি জানাব, এখানকার এসপিকে জানিয়েছি, বাকি লিখিত জানাবো নির্বাচন কমিশনারকে।
বলছে আপনি নাকি গাড়ি থেকে নেমে চড় মেরেছেন একজনকে।
কাউকে চর মারিনি, যেটা কি হচ্ছে তাই নিশ্চয়ই বলেছি, 100 বার বলেছি, কাউকে চর মারিনি, সব তো সিসিটিভি আছে। হঠাৎ করে একটা ছেলে মাল খেয়ে আমাকে বলবে গো ব্যাক গো ব্যাক, আমি তো নেমে প্রতিবাদ করবোই, প্রতিবাদ করেছি।
মন্দিরের এখানে সবাই ছিল, এবার সবাই দাঁড়িয়ে থাকা বা ওরা অধীর চৌধুরী এভাবে হাত দেখিয়েছে আর ওরা বলেছে অধীর চৌধুরী গো ব্যাক বলেছে, কিন্তু তাই বলে অধীর চৌধুরী ওইখানে দাঁড়িয়ে ছুটে এসে তাদের কলার চিপে ধরে মারবে? গো ব্যাক স্লোগান ও যখন এইভাবে দূরে তাকিয়েছে তখন বলেছে, তার আগে কিন্তু কোনো কথা হয়নি, ঠিক আছে। তারপরে ওইখানে গাড়িটাকে দাঁড় করিয়ে তেড়ে এসে কলার ধরে দু চড় মারলো, ঠিক আছে। সেই জন্য আমরা যখন বলতে গেলাম মোবাইলটা কেড়ে নিয়ে চলে গেল ওরা। সেই জন্য আমরা তখন যখন বলি তারপরে আবার রিটার্ন এসে মোবাইল ফেরত দিচ্ছে। তাহলে মারবে কেন? আজকে সাংসদ হয়েছে, সে একটা ছেলেকে বিনা দোষে এসে কলার ধরে ভাটাভাট মারলো। সে কি বলেছিল? সে তো কোনো কথা বলেনি, সে ওখানে দাঁড়িয়ে সেখানকার নেতৃত্বে তাকে এসে ভাটাভাট মারলো আগে।
তৃণমূল করে
তার হ্যাঁ বিবান্ধে তৃণমূল করে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা রাজা মাস্টারের সঙ্গে থাকে, সে একজন ভালো, মানে রাজা মাস্টার একজন ভালো তৃণমূল নেতা, সে সবারই জন্য দেখে, তার নেতৃত্বে থাকে সে, ঠিক আছে। তো সেই জন্য তাকে আজকে টার্গেট করলো, তাকে টার্গেট করে কলা হলো। হিরু হালদার এলো, শিলা হালদার এলো, ওরা এসে কলা ধরে আবার মারছে। তাদের সাহস পায় কি করে? তারা এসে তার বিরুদ্ধে সেট করছে, তারা সাহস পায় কি করে?
কি চাইছেন, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর অধীর চৌধুরী যেন এসে ভুল হয়েছে, যে ভুলটা ভুল যেন স্বীকার করে, যে অন্যায়ভাবে আজকে যারা তার বিরুদ্ধে কোনো কথা বলছে তাকেই মারছে, এটা তো অন্যায়।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।